মাশাআল্লাহ কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে আমাদের এই জায়গাতে। এটা হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু গাছ, মিষ্টি কুমড়া, অনেক সুন্দর মাশাআল্লাহ। অনেক বড় একটা পেঁপে গাছ, অনেক বড় একটা পেঁপে গাছ ছিল আমাদের, পড়ে গেছে বাতাসে। এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরছে মাশাআল্লাহ। অনেক বাতাস, বাতাসে কি করতেছে। এই যে পেয়ারা আছে গাছে, অনেক বাতাস। এই বেগুনটা বীজের জন্য রাখছে, এই যে হলুদ হয়ে গেছে। কুমড়ো গাছ এখানেও আছে, এই যে এটা এরকম সাদা ছিল, এখন হলুদ হয়ে গেছে। এগুলো নষ্ট হয়ে গেছে, আবার লাগাবে নতুন করে। এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। ছাদে আসলে যদি গাছ না থাকে ভালো লাগে না। এখানেও আছে কুমড়ো গাছ, এখানে কলমি শাক আছে, সব গাছ আর গাছ। কবুতরগুলো এখানে উঠে বসে আছে। অনেক পেঁপে ধরতো আগে, এখন ধরে না কি জন্য কি জানি, এখন অতটা নাই পেঁপে গাছ, অনেক বড়টা ছিল, এখন নাই। বসে আছে ওইখানে গিয়ে, ওই যে ওইখানেও আছে।